বাবা, এখন আমাদের অ্যাক্টিং শুরু হয়ে গেল।
আরে আমি তো ভাবলাম মালিকের ছেলে খুব মডার্ন হবে, এ তো দেখছি গোবর্ধন।
শহরে নারকেল তেল সস্তা, তাই মাথায় বেশি মেখেছে।
এ কি দেখছি?
বাবা,
এই বাবার এরকম ছেলে!
দেখে তো মনে হচ্ছে বুড়ি, চলছে দেখো নেচে নেচে।
শয়তান কোথাকার!
আমার প্রণাম গ্রহণ করুন বাবা।
বাবা বাহ, ওঠ বাবা ওঠ। আমি যেমন ভেবেছিলাম তুই সেরকমই আছিস।
না না, আমি সেরকম নই।
ঋষি।
মা।
আমার সোনা ছেলে, তুই এখনো ঠিক তেমনই ভোলা ভালা আছিস যেমন ছোটবেলায় ছিলিস।
আমার ভালো মা।
তুই তো এখনো একটুও বদলাসনি রে বাবা।
আমি কোনোদিনই বদলাবো না মা। মা।
বাবা, দেখো ছেলের কাণ্ড।
কাকা, আমার প্রণাম নিও কাকা।
আরে ওঠ বাবা। বাবা, দাদা, আজ ঋষিকে দেখে আমার ভীষণ গর্ব বোধ হচ্ছে।
আর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাবা, ইনি হচ্ছেন আমার সঙ্গীত গুরু।
গুরু? গুরু কারো পায়ে হাত দেয়
বাবা, আমি বলছি। এই বুড়ি টিচার, তোমার বয়স বাবার থেকে অনেক বেশি।
দাঁড়িয়ে আছো কেন? হাতটা ধরো।
হ্যাঁ নিশ্চয়ই।
কোমরে ব্যথা।
বুড়ি না, সেই জন্য কোমরে ব্যথা।
সবাই শুনুন, আমার ছেলে বিদেশ থেকে আসার উপলক্ষে একটি প্রীতিভোজের আয়োজন করেছি। সবাই এর আসা চাই কিন্তু।
বাবা, এসব কি?
এক্ষুনি বুঝতে পারবি, তুই তোর মায়ের কাছে বস।
আচ্ছা ঠিক আছে।
কেউ একজন ওর গানের সঙ্গে তালে তাল মিলিয়ে নাচবে, সেই জন্য আমি একজন বড় ডান্স টিচার খুঁজে বের করেছিলাম। খুব সুন্দর নাচেন উনি। রাজু, ডাক ওনাকে।
মাস্টারজি, ভিতরে আসুন।
নমস্কার।
নমস্কার।
আমার নাম গোবর্ধন শিবশঙ্কর। ধরুন আপনি গাইছেন, আমার নাচ থেমে গেছে, তাহলে আপনি জিতলেন। যদি আমার পা নাচতে থাকে, আপনার গান থেমে যায়, তাহলে আমি জিতলাম। তাহলে বলুন, আমার সাথে কে মোকাবিলা করবে?
আমার ছেলে।
এই ছেলেটা?
হুম।
<laughs> উত্তর দিক কোনটা?
এইদিকে।
আরে বাহ, নাক নয় তো, তোতা পাখির ঠোঁট। এরম খেলনা আমি অনেক দেখেছি, এটা সরা।
হে প্রভু, শুধু আপনি আর আমি জানি যে আমি একদম নাচতে পারি না। আমি এখানে এসেছি কিছু রোজগারের জন্য, খেয়ে পরে বাঁচতে হবে তো। আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। আমি নাচ শুরু করব। এই দেখছিস কি বাজা? বাহ, কি বাজাচ্ছে। আমি তৈরি।
বাবা, তুই এবার বল, তুই কি রাগ গাইবি যাতে উনি নাচের প্রস্তুতি নিতে পারেন।
ওরে এ বাবা, এ তো ঘুরিয়ে দিল।
তুমি কি ডান্স জানো?
আমার সব রকম জানা আছে, কচুপুরি, মণিপুরি, ওমপুরি, শেবপুরি, পানিপুরি সব।
পানিপুরি?
Latest dance imported from Mumbai.
এসব শিখেছো নাকি নামটাই জানো শুধু?
একদম চুপ হয়ে যা, একদম আর বলবি না এসব। আমার পর্দা খুলবি তো আমি তোর পর্দা খুলে দেব। বল, তুই কি গান গাইবি?
ওরা কি বলা বলি করছে?
যখন দুজন জ্ঞানী লোকের একসঙ্গে দেখা হয় তারা এইভাবেই কথা বলে।
এটা তো বলো কি জানি না। শাস্ত্রীয় সঙ্গীত, কর্ণাটক সঙ্গীত, বাঙালি সঙ্গীত, মাওয়ালি সঙ্গীত, আমার কাছে সমস্ত সিডি আছে।
ওহো, কি সিডি?
হ্যাঁ, আমার সমস্ত গানের সিডি। We are ready.
আমি তৈরি।
হ্যাঁ, তবে শুরু করো।